জীর্ণশীর্ণ ঘর, বাইরে থেকে ভেতরের অবস্থা অনেকটাই অনুমেয়। কিন্তু হৃদয়ে যার প্রবল বড় হওয়ার ইচ্ছা, তাকে হয়তো দমানো কঠিন। অভাবের সংসার, নুন আনতেই পান্তা ফুরিয়ে যায়। লেখাপড়া খরচ চালাতেই হিমশিম খেতে হয় পরিবারের সদস্যদের। স্বপ্ন তার জাতীয় পর্যায়ে দড়ি খেলিয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করা। গ্রামের বাড়িতে স্থানীয় জনতার ভিড় বলে দিচ্ছে সেদিন হয়তো বেশি দূরে নেই।
এই যে দড়ি খেলা, এটা তো সাধারণত আমরা জানি যে মেয়ে মানুষ খেলে, কিন্তু দেখলাম ছেলে মানুষের খেলা আজকে, এটা আসলে খুব ভালো লাগলো। হ্যাঁ।
সে বিভিন্ন টুর্নামেন্টে এক করে অনেক পুরস্কার নিচ্ছে থানা পর্যায়ে, এক পর্যায়ে। কিছুদিন আগে দিনাজপুর জেলা পর্যায়ে তিনি অংশগ্রহণ করে প্রথম স্থানে অধিকার করছেন।
সে গরিব পরিবারের, তার যদি একটু উপরে সরকারের পক্ষ থেকে একটু তাকে সহযোগিতা করা হতো তাহলে আমি খুব খুশি হতাম।
ফেসবুকে দেখলাম খেলা দেখে একজনকে জিজ্ঞেসও করলাম, কি এই ছেলে এত স্পিডে খেলতেছে, একটা মেয়ে তো এত সুন্দর করে খেলতে পারে না।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
আবদুল্লাহ আল রাব্বি দিনাজপুরের হাকিমপুর উপজেলার খত্রা মাধবপাড়া ইউনিয়নের মংলা গ্রামের দিনমজুর আব্বাস আলীর একমাত্র ছেলে। স্থানীয় নন্দীপুর ডিএস দাখিল মাদ্রাসায় অষ্টম শ্রেণীতে লেখাপড়া করছে রাব্বি। সবার জীবনের স্বপ্ন থাকে ফুটবল কিংবা ক্রিকেট খেলোয়াড় হওয়ার, অথচ রাব্বির স্বপ্ন দড়ি খেলা। আগ্রহের শুরুটা বোনের খেলা দেখেই। মেয়েদের খেলা বলে পরিবার থেকে বাধা না থাকলেও বাঁধ সেধেছে দারিদ্রতা। কান্নাজড়িত কণ্ঠে তার মা বলেন,
বই পুস্তক আমি সব কিনতে পারি না।
দড়ি খেলে এটা কিন্তু মানুষ অনেকেই ওকে উপহাস করে যে ছেলে হয়ে দড়ি খেলে, মেয়ে মাসে দড়ি খেলে, এরকম বলে। যে ছেলে যখন নিজের ইচ্ছে করতে চাচ্ছে তখন আমার বাধা দেওয়ার কোনো শক্তি নেই। তখন আমি বললাম, তখন আমি ওকে একটা সাহস দিলাম যে পিছে লোকে যা কিছু বলে বলুক, তুমি তোমার স্থানে তুমি এগিয়ে যাও।
প্রথম দিকে রাব্বির খেলা ছিল অনেকের হাসি ঠাট্টার খোরাক। উপজেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করে রাব্বি অবশ্য বুঝিয়ে দিয়েছিল নিজের ব্যাপ্তি। এই তো কিছুদিন আগে এক মিনিটে দুশো সাতাশ বার দড়িলাফ খেলে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছেন। এবারে লক্ষ্য রংপুর, খেলতে হবে বিভাগীয় পর্যায়ে।
দুই হাজার চব্বিশ সালে আমি হচ্ছে জেলা পর্যায়ে ফার্স্ট হয়েছি, বিভাগ পর্যায়ে চান্স পেয়েছি, কিন্তু সেই সময় আমার আর্থিক অনটনের জন্য আমার মা একটা দড়ি কিনে দিতে পারেনি। এবার দুই হাজার পঁচিশ সালে আমি থানা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছি, বিভাগ পর্যায়ে চান্স পেয়েছি। আমার ইচ্ছা যে আমি খেলাধুলা করে নিজের পড়ালেখার অর্থ উপার্জন করতে পারি, মা বাবাকে দেখতে পারি। আর আমি এই খেলা চালিয়ে যে যেন জেলা পর্যায়ে ফার্স্ট হয়েছি, বিভাগ পর্যায়ে, এরকম করে যেন আমি জাতীয় পর্যায়ে বিভিন্ন দেশে খেলতে পারি। আপনার দোয়া করবেন।
রাব্বির স্বপ্ন জাতীয় পর্যায়ে দড়ি খেলার। যদি কোনোভাবে সুযোগ পেয়ে যায় তাহলে রাব্বি অবশ্যই যাবে, আবারও হাতে উঠবে তার খেলার দড়ি। News desk, R T V.